আসসালামু আলাইকুম। আমি এখন গাজীপুরের কানাইতে। অনেক দিন ধরেই শুনছিলাম এখানে একটা জায়গা আছে যেটা নাকি ভীষণ ভাইরাল, তাই ভাবলাম আজকে একটু ঘুরে দেখা যাক আর আপনাদের সাথে শেয়ার করি। কানাই বাজারের পরেই জায়গাটা। প্রথমে দূর থেকে দেখে মনে হলো হয়তো সাধারণ একটা রাস্তা, কিন্তু কাছে আসতেই বুঝলাম এই যেন একেবারে অন্যরকম দৃশ্য। রাস্তার দুই পাশে শুধু পানি আর পানি, যত দূর তাকাই জলরাশি চিকমিক করছে। মাঝখান দিয়ে এই সরু রাস্তা গেছে, আর ঠিক যেন সেই রাস্তা ধরেই হাঁটছি। মনে হচ্ছে যেন পানির বুক চিরে হেঁটে যাচ্ছি। চারপাশে প্রকৃতির শান্তি, বাতাস এতটা ঠান্ডা আর ফ্রেশ যেন মনে হয় বুক ভরে শ্বাস নিতে ইচ্ছা করছে বারবার। পাখির ডাক, মানুষের হাঁটার শব্দ, পানির ঢেউ সব মিলিয়ে এক অন্যরকম মিউজিক। রাস্তার ধারে সারি সারি তাল গাছ দাঁড়িয়ে আছে, উঁচু হয়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে, যেন পাহারা দিচ্ছে এই রাস্তার তার পানির। হাওয়া লাগলে পাতাগুলো দুলে দুলে একেবারে সিনেমার মতো দৃশ্য তৈরি করছে। এখানে অনেক মানুষ আসে ঘুরতে, কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধু নিয়ে, কেউ হাঁটছে, কেউ সেলফি তুলছে, আবার কেউ বসে আছে আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে। সবার মুখে এক ধরনের হাসি, আনন্দ। জায়গাটা যেন মানুষকে এক মুহূর্তের জন্য হলেও হালকা করে দেয়। আমি যখন হাঁটছি সত্যি মনে হচ্ছে শহরের ভিড় কোলাহল পিছনে ফেলে এসেছি, একেবারে শান্ত স্নিগ্ধ এক অনুভূতি। এই জায়গাটা আসলে শুধু ভাইরাল জায়গা নয়, এটা মানুষের মনকে শান্ত করার মতো জায়গা। দেখুন পানিতে আকাশের প্রতিফলন কেমন ফুটে উঠেছে, কখনো মনে হচ্ছে পানির ভিতরে একটা আলাদা আকাশ আছে। সূর্যের আলো যখন পানির উপর পড়ে তখন যেন সোনালি ঝিকমিক করে। এখনকার দিনে এমন শান্ত জায়গা খুঁজে পাওয়া সত্যিই কঠিন, কিন্তু কানাইতে এসে বুঝলাম প্রকৃতির ভিতরে ডুবে থাকার অনুভূতি আলাদা। আমি মোবাইলে ভিডিও করেছি, তাই সব কিছু চোখে দেখা সৌন্দর্যের মতো ধরা পড়ছে না। তবে আশা করি আপনাদের ভালো লাগবে। সুযোগ হলে অবশ্যই একদিন কানাই ঘুরে আসবে। একবার আসলে মনে হবে বারবার আসতে ইচ্ছা করছে। যাই হোক, ভিডিওটি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর গাজীপুরের ভিতরে এমন সুন্দর সুন্দর জায়গা দেখতে এই পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে গাজীপুরের এত সুন্দর সুন্দর জায়গা দেখতে পারেন। আর হ্যাঁ, গাজীপুরের ভিতরে কোন কোন জায়গা দেখতে চান আপনাদের সামনে তুলে ধরবো, অবশ্যই কমেন্ট করে জানাবেন সেই জায়গাটি সম্পর্কে। আর গাজীপুরের কেউ যদি থেকে থাকেন তাহলে গাজীপুরের আরও কোন কোন জায়গা আছে ঘোরার মতন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর অবশেষে আরেকটি কথা, এই বিলের মাঝে আপনি নৌকা দিয়ে পুরো বিল ঘুরে দেখতে পারেন আর ঘোরার মজা আরেকটু বেশি ফিল করতে পারেন।